আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, আজকে আমরা আলোচনা করব ইউনিমেট ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের Uromax D ক্যাপসুল নিয়ে। এই ক্যাপসুলটি দুটি মেডিসিনের সমন্বয়ে তৈরি করা হয়েছে। এতে রয়েছে ট্যামসুলোসিন হাইড্রোক্লোরাইড জিরো দশমিক ফোর মিলিগ্রাম এবং ডুটাস্টেরাইড জিরো দশমিক ফাইভ মিলিগ্রাম। এই মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ট্যামসুলোসিনের কাজ কি? এই ওষুধটি প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে গেলে যে সমস্যা হয় তা কমানোর জন্য দেওয়া হয়ে থাকে। যেমন প্রোস্টেট এবং মূত্রথলির গলার আশেপাশে থাকা মসৃণ পেশিগুলোকে শিথিল করে। এটি মূত্রনালী থেকে প্রস্রাব সহজে বের করতে সাহায্য করে, ফলে প্রস্রাব আটকে থাকা, ধীরগতি বা বাধার সমস্যা দূর করে। ঘন ঘন প্রস্রাবের সমস্যা কমায়, রাতের বেলা প্রস্রাবের জন্য বারবার ওঠা দূর করে, প্রস্রাবের সময় চাপ দেওয়ার প্রয়োজনীয়তা কমায়। ডুটাস্টেরাইডের কাজ কি? এটি মূলত বিনাইল প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া চিকিৎসায় দেওয়া হয়। এটার প্রধান কাজ হলো প্রোস্টেটের আকার ছোট করা, শরীরে ডাইহাইড্রোটেস্টোস্টেরন নামক হরমোন উৎপাদন করা। ডাইহাইড্রোটেস্টোস্টেরন হলো সেই হরমোন যা প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধিতে ভূমিকা রাখে। এটার উৎপাদন কমে গেলে প্রোস্টেটের আকার ধীরে ধীরে ছোট হয়। ডুটাস্টেরাইডের মূল কাজ হলো প্রোস্টেটের আকার বৃদ্ধি করা নিয়ন্ত্রণ করে। প্রোস্টেটের আকার ছোট হওয়ায় প্রস্রাবের পথের উপর চাপ কমে এবং প্রস্রাব সহজ হয়। Uromax D খাওয়ার নিয়ম: একটি করে একবার খাওয়ার তিরিশ মিনিট পর খেতে হবে। শিশুদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: চুলকানি, ফুসকুড়ি, চামড়া লাল, মাথা ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় মহিলাদের ক্ষেত্রে এই ওষুধ খাওয়া থেকে বিরত থাকতে হবে। দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।